এবার থেকে স্কুলে ক্লাস নেবে পুলিশ, কিন্তু কেন? পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে গত কয়েকদিন ধরে ক্রমশ বাড়ছে পথ দুর্ঘটনা। একাধিক প্রাণহানির ঘটনাও ঘটেছে বিভিন্ন এলাকায়। এর ফলে রীতিমতো উদ্বিগ্ন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সহ জাতীয় সড়ক ও রাজ্য সড়কের ট্রাফিক বিভাগ। মঙ্গলবার 9ই জুলাই বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ ও ট্রাফিক বিভাগের উদ্যোগে নন্দকুমার হাইরোড মোড়ে একটি সচেতনামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। এদিন নন্দকুমার মোড়ের ট্রাফিক বিভাগের পুলিশ সহ জেলার বিভিন্ন প্রান্তের সিভিক ভলেন্টিয়াররা পদযাত্রায় অংশগ্রহণ করেন। এই পদযাত্রায় পা মেলান পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য সহ জেলার একাধিক পুলিশ আধিকারিক বৃন্দ। সুদৃশ্য ট্যাবলো, ব্যান্ড পার্টি সহ পদযাত্রার পাশাপাশি পথ চলতি মানুষ এবং গাড়ি চালকদের করা হয় সচেতনতা। দুর্ঘটনা এড়াতে এই সচেতনামূলক প্রচার কর্মসূচি। উক্ত অনুষ্ঠান মঞ্চ থেকে জেলার সিভিক ভলেন্টিয়ারদের ছাতা, হেলমেট, জ্যাকেট, পুলিশ লাইট সহ একাধিক সরঞ্জাম তুলে দেন পুলিশ সুপার সহ একাধিক পুলিশ আধিকারিক বৃন্দ। জেলার পুলিশ সুপার জানান, এক সপ্তাহ ধরে জেলার বিভিন্ন প্রান্তে স্কুলে স্কুলে ট্রাফিক সচেতনতা নিয়ে ক্লাস পড়াবেন। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে জানানো হয়, এই কর্মসূচি বেশ কিছুদিন ধরে গোটা পূর্ব মেদিনীপুর জেলার ধরে লাগাতার চলবে বলে আজকের এই সভা থেকে জানালেন।
শ্রী সোম, সেটা আজকে আমরা শুরু করছি। কিন্তু আপনারা বিগত দিনগুলোতেও দেখেছেন যে গত মাস থেকে প্রায় প্রত্যেক দিন অনুষ্ঠান শুরু করব এবং শুরু করার জন্য আমি মাননীয় পুলিশ সুপার
এগুলো পড়বে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো পড়বে, পড়া দরকার আছে। ঠিক আছে।
এবং ফ্লুরোসেন্ট যে জ্যাকেট, রাত্রেবেলায় আপনারা জানেন যখন ন্যাশনাল হাইওয়েতে সন্ধে নেমে যায়, আঁধার নেমে যায়, তখন আমাদের সিভিক ভলেন্টিয়ার্সরা এখানে ডিউটি করেন। পরবর্তী ক্ষেত্রে মহিষাদল ট্রাফিক রেডি থাকবেন।
স্যার, একটু এদিকে সাহেব।
আমরা হলদিয়া ট্রাফিককে ডিউটি করেন, আপনারা সকলেই দেখেছেন। আমাদের এখানে
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
রয়েছেন, সাংবাদিক বন্ধুরা রয়েছেন। এখানে বেশি কিছু বলার নেই, বলার খালি এইটুকুই যে আমাদের পথ দুর্ঘটনা প্রতিদিন বহু মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। আপনারা পূর্ব মেদিনীপুর জেলার ক্ষেত্রেও জানেন যে প্রত্যেক দিন, আজ সকালেও আমরা খবর পেয়েছি, এমন কোনো দিন যায় না যেখানে পথ দুর্ঘটনার খবর আমরা পাই না। তো সেই পথ দুর্ঘটনা কম করতে এবং তার যে সচেতনতার যে প্রচার, তার জন্য আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর Safe Drive Save Life programme, এই প্রোগ্রাম আমাদের অবশ্যই সারা বছর ধরেই চলে। গত 1 তারিখ থেকে শুরু করে আমরা প্রত্যেক দিনই যেটা আপনারা জানেন, বিভিন্ন দুর্ঘটনায় বহু মানুষ প্রাণ হারান এবং এই দুর্ঘটনার বিরুদ্ধে যে সচেতনতামূলক প্রচার, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামের ঘোষণা করেছেন, সেটা জেলা জুড়ে চলতে থাকে। গত এক সপ্তাহে আমরা বিভিন্ন স্কুলে গেছি এবং আজ থেকে যে এক সপ্তাহ যে safe drive save life programme আমরা চালু করলাম, যে সপ্তাহব্যাপী যে প্রোগ্রামটা আমরা নিলাম, সেখানে আমরা কি করব যে বিভিন্ন যে ইম্পর্টেন্ট ট্রাফিক সার্কেলগুলো আছে সেখানে গিয়ে একদিকে যেমন সচেতনতামূলক প্রচার সেটা চলবে, ঠিক সাথে সাথে যাতে যে প্রিভেন্টিভ অ্যাকশন, যে সমস্তভাবে যদি মানুষ কেউ আইন ভাঙেন তাদের বিরুদ্ধেও যে ব্যবস্থা নেওয়া সেটাও চালু থাকবে। আজকে আপনারা দেখছেন যে শ্রীধরপুর পুরো যে সার্কেলটা আছে ওটাকে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ সার্কেলে পরিণত করেছি। আমাদের যারা সিভিক এসছেন, যারা কনস্টেবল এসছেন, যারা ট্রাফিকে কাজ করেন, তারা বিভিন্ন ব্যানার নিয়ে গোটা সার্কেল জুড়ে দাঁড়িয়ে আছেন এবং পথ চলতি মানুষের মধ্যে যারা রাস্তায় চলছেন, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্রাক ড্রাইভার থেকে শুরু করে প্রত্যেকে দাঁড়িয়ে দেখছেন। এই সচেতনতাটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়াটাই আজকের প্রধান উদ্দেশ্য। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।